মা কি করছো তুমি? রাতে কি রান্না করবে?
আই ভাত
এই তো মাংস নিয়ে এসেছি, মাংস আর কি করবে?
জল বসিয়ে ফেললাম, আমি একটু ভাত করি গরম, আর চিকেন কষা করবো ভাবছি।
না, চিকেন যখন এনেছি তুমি একটুখানি বাসমতি চাল আছে তো, তো ওই চালটা দিয়ে একটু বিরিয়ানি করে দাও।
হ্যাঁ রে,
আর চিকেনগুলো বড় বড় সাইজে কাটা আছে দেখো।
তাই তো, চিকেনগুলো বড় বড় আছে বেশ। তাহলে চ বিরিয়ানি করেই নি আজকে একটু।
হ্যাঁ হ্যাঁ, আজকে বিরিয়ানি করে নাও।
চ আজকে তাহলে একটু বিরিয়ানি করা হোক। চিকেনটা বেশ বড় বড়ই পিস দিয়েছিস, আর একটু টক দই আছে ফ্রিজে, তাহলে আর চিন্তা নেই।
হ্যাঁ শীতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আবার কেন? তাহলে আজকে টক দই আছে, বিরিয়ানি মশলাও আছে, তাহলে বিরিয়ানি হয়ে যাক।
তাহলে হ্যাঁ, তাহলে আজকে রাতে চ বিরিয়ানি করিয়ে নি, কেমন হয়?
ঠিক আছে, তাহলে তাই করো, তাহলে চলো।
চ তাহলে জোগাড় করি চটপট, দুজনে জোগাড় করে নি চটপট। চ
হ্যাঁ চলো, তাহলে জোগাড় করে নি তাড়াতাড়ি করে। তো গাইস শুনলে আজকে রাতে বিরিয়ানি হবে, তো তার জন্য বিরিয়ানিতে দেবো। তো আলুটা আমি ছিলে আলুটা কেটে নিই। তো দেখো তোমরা বিরিয়ানি করবো বলে দেখো এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এইদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, বিরিয়ানি ভাত হচ্ছে। বিরিয়ানি ভাত হতে বেশিক্ষণ টাইম লাগে না। আর এইদিকে আলুটা আমি সেদ্ধ করতে দিয়েছি একটা বাটিতে, কারণ বিরিয়ানিতে একটু আলু না হলে ভালো লাগবে না। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। এবার আমি করব কি, পেঁয়াজটার বেরেস্তা করব। আর এইদিকে দেখো একটা বাটিতে একটু ফুড কালার, তোমার গোলাপ জল আর মিঠা আতর, তারপরে তোমার কেওড়ার জল সব মিক্সড করে একটু জায়গায় রেখে দিয়েছে। তো কড়াইটা গরম হোক তেলটা, তারপরে পেঁয়াজটা বেরেস্তা করতে দেবো। দেখো পেঁয়াজটা আমি বেরেস্তা করতে দিয়ে দিয়েছি, তো পেঁয়াজটা বেরেস্তা হোক। তো দেখো পেঁয়াজের বেরেস্তাটা রেডি হয়ে গেছে, মা তুলে নিচ্ছে পেঁয়াজটা, পেঁয়াজ বেরেস্তাটা মা তুলে নিচ্ছে। চিকেনটা ম্যারিনেট করব, তো তার জন্য তোমার টক দই দেওয়া হচ্ছে। ধরো। তো এবার দেখো আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছে, আর এতে একটু গোলমরিচের গুঁড়ো দেবো, তার কারণ বাচ্চারা খাবে, ঝাল দিতে পারছি না লঙ্কার গুঁড়োর বদলে আমি গোলমরিচের গুঁড়োটা দিলাম। তো এরপর দেখো এতে তোমার একটু বিরিয়ানি মশলা দেওয়া হবে। তো এটা বিরিয়ানি মশলাটা মাখাতে হবে।
নুন দেওয়া হয়নি,
নুনটা দাও।
নুন দিয়ে দে।
মিষ্টি দিবি নাকি?
না, লবণ, আর লবণ লাগবে
অল্প তো না, তখন লাগলে দিবি। না না না,
ভাতে
দিয়েছি ভাতে অনেকটা, তাহলে লাগলে তখন দিবি আর একটু।
দাঁড়াও। তো এবার দেখো পেঁয়াজের বেরেস্তাটা নিলাম মাখাতে।
রেডি করে রাখতে হতো।
তো এতে একটুখানি দেব কেওড়ার জল, কতটা পড়ে গেল অনেকটা না।
অল্প দিবি, তাহলে অল্প দিবি। একটু তুলে দেবো। হুম।
তো এতে একটুখানি দেবো গোলাপ জল আর একটুখানি দেবো মিঠা আতর। চিকেনটা কষতে দিয়ে দিয়েছি। চিকেনটা কিছু করতে হবে না, জাস্ট নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দাও। চিকেনটা নিজে নিজেই কষে কষে সেদ্ধ হবে। তো বিরিয়ানির হাঁড়ি নামিয়ে দিয়েছি, এবার খোলার পালা, খুলি।
এই আটাগুলো
গাইস বিরিয়ানি, এবার বিরিয়ানিটা ঝাঁকড়াবো, ঝাঁকড়িয়ে সবাইকে দেব।
বিরিয়ানি।
তো দেখো কেমন লাগছে দেখতে বলো প্লিজ।
হ্যালো।
তো গাইস দেখো বিরিয়ানি খেতে বসছে টোটো।
তো গাইস, হ্যাঁ,
আর ভিডিওটা কেমন হয়েছে বিরিয়ানিটা?
আমি খেতে, আর
ডিম খাও। মা বিরিয়ানিটা কি বার করছে।
মা আমাকে নিয়ে একটু দাও না। বিরিয়ানির সঙ্গে স্যালাড খেলে এত দারুণ আমার সে লাগে, সে একদম।
তো গাইস এবার আমারও খাওয়ার পালা, গরম গরম বিরিয়ানি আমি একটু খাই। দারুণ হয়েছে,
আমারও দারুণ হয়েছে, আমারও দারুণ।
অসাধারণ। তো তোমরা কারা কারা বিরিয়ানি খাবে সবাই চলে এসো। সবাইকে জানাই শুভরাত্রি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর সঙ্গে থেকো। চলো টাটা, বাই বাই। আমি এখন শান্তিতে বিরিয়ানিটা খাই।